আসসালামু আলাইকুম, ঢাকাইয়াজামদানি অনলাইন শোরুম থেকে আপনাদের জন্য কিছু ছাব্বিশ রেঞ্জের jamdani shari নিয়ে চলে আসছি। শাড়িগুলোর কালার এবং কাজগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন রেড কালার, প্রথমে রেড কালার, ফুল পাড়ের কাজ করা, সুতা জরি এবং গোল্ডেন জরি, দুই সুতায় কাজ করা আছে, গোল্ডেন এবং সুতা দুই জরির কাজে একটি jamdani shari দেখিয়ে দিচ্ছি।
এ ভাই না, প্লিজ প্লিজ সব থাকলে ফেসবুক কয়জন মজা
দেখেন ফ্রন্ট পার্ট যেটা আছে, দেখেন ভরাট কাজ, ভরাট কাজ, তারপরে আঁচল,
আমাদের সময় যেদিন ইয়ে কতটা পর্যন্ত হবে তখন গিয়ে দিন যদি অনলাইন হবে।
এটা আঁচল, আঁচল
তা তুমি এক করছি দেখি সময় কথা হাসি হাসি বুঝে না মিশে হাসি
অনেক সুন্দর একটা কাজ করা jamdani shari. আমি একটা আপনাদেরকে কুচি করে দেখিয়ে দিই।
অনলাইনে থাকে না নিজেরা ওই হ্যাঁ তখন কি বলবো
এই যে ফ্রন্ট পার্টে ভরাট কাজ, তারপরে ছিটা কাজ,
আমি তো বলে
তুমি আমার
কুচি করে দেখিয়ে দিচ্ছি একটা jamdani.
তারপর
ইমার্জেন্সি ম্যাচ করতেছে।
দেখেন জামদানিটা কুচি করা হয়েছে, অসাধারণ সুন্দর একটা শাড়ি, নয় হাত পর্যন্ত কাজ থাকবে শাড়িগুলো। অসাধারণ একটা সুন্দর শাড়ি, কুচিগুলো দেখেন অনেক সুন্দরভাবে পরে থাকে jamdani shari. এর নাম ছাব্বিশশো টাকা, মূল্য ছাব্বিশশো টাকা। শাড়িগুলো একটা শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিলাম, আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি শাড়িগুলোর। তামাটে তামাটে একটা কালার, দেখেন কাজগুলো সবগুলো একই থাকবে, তামাটে তামাটে একটা কালার। যদি কেউ নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন। আরেকটা কালার ল্যাভেন্ডার, ডিপ ল্যাভেন্ডার, দেখবেন একরকমই কাজ আছে সবগুলোতে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ কালার বা মফ কালার, এরকম একটা কালার দেখিয়ে দিলাম।
বিয়ে সব সময়
মেরুন কালার,
ইরা করে না গো
সুতা এবং গোল্ডেন জরি, কাজগুলো খেয়াল করবেন, কম্বিনেশনটা খেয়াল করবেন, সুতা এবং গোল্ডেন। আরেকটা মেরুন যদি দেখা দেয়, ফুল জরি, সিলভার,
নাম্বারটা লগ ইন সহজ এছাড়া সময়
কালো
গোল্ডেন এবং কপার, তিন জরি কাজ করা আছে।
আপনি ঘন্টা
যদি কেউ পছন্দ হয়ে যায় স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন।
আপনি টাকা বিদেশি অ্যাপস তো আপনার পুরনো
কালার করে দেখিয়ে দিই। দেখেন আরেকটা কালার অলিভ এবং নেভি ব্লু, আঁচল পার নেভি ব্লু আর জমিনটা অলিভ, স্কাই কালার, আরেকটা সুতাজরি কম্বিনেশন পেঁয়াজ কালার, লাইট পেঁয়াজ, মেরুন, সিলভার এবং কপার গোল্ডেন তিন জরি কাজ করা আছে। সি গ্রিন ম্যাজেন্ডা বা টিল গ্রিন এরকম একটা কালার, আঁচল পার ম্যাজেন্ডা এবং টিল গ্রিন জমিন, রয়্যাল ব্লু একটা কালার সুতাজরি কম্বিনেশনের, অরেঞ্জ ম্যাজেন্ডা একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। এটা হলো পার এবং আঁচল অরে ম্যাজেন্ডা, জমিনটা অরেঞ্জ। এটা হচ্ছে বেবি পিঙ্ক বা লাইট একদম ক্রিম, একদম একটা লাইট কালার, জলপাই ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা জমিন, আঁচল আর পার অরেঞ্জ, গোল্ডেন এবং সিলভার। একটা মিষ্টি জলপাই এরকম একটা কম্বিনেশন শাড়ি দেখে দিলাম। একদম হোয়াইট দবদবে, অসাধারণ সুন্দর একটা শাড়ি, দবদবে সাদা, বক সাদা যাকে বলে। আরেকটা দেখিয়ে দিচ্ছি সি গ্রিন এলো, সবার ফেভারিট একটা কালার, গোল্ডেন, যেটা সবার পছন্দের কালার, সবাই চান, সবসময় আসে না, প্রতি সপ্তাহে আমাদের এই শাড়িগুলো অ্যাভেলেবেল থাকে। এগুলো আপনি প্রতি সপ্তাহে যদি কেউ শাড়িগুলো না পান তাহলে অর্ডার দিয়ে যেতে পারেন, প্রতি সপ্তাহে এই শাড়িগুলো পাবেন। এক কালারের সি গ্রিন, সি গ্রিন magenta দেখালাম, এক কালার সি গ্রিন দেখালাম। এখন এখন দেখেন সি গ্রিন, জমিনটা সি গ্রিন কিন্তু আঁচল পার লাল এবং অন্য সুতায় মাল্টি সুতায় কাজ করা আছে। অরেঞ্জ জমিন, অলিভ বা জলপাই পার আঁচল, হলুদ, অনেক সুন্দর একটা শাড়ি, একদম হলুদ, মিষ্টি জলপাই একটা শাড়ি দেখে দিলাম, একদম ম্যাজেন্ডা। সি গ্রিন ইয়েলো দেখাইছি একটা, কিন্তু এটা ছিল গোল্ডেন জরি, এটাতে কিন্তু সিলভার জরি। সবগুলো লক্ষ্য করবেন কাজগুলো। এটা লাইট ল্যাভেন্ডার, ডিপ ল্যাভেন্ডার দেখাইছি একটা, হয়তো দেখছেন। আর এটা হলো লাইট ল্যাভেন্ডার, অসম্ভব সুন্দর একটা কাজ করা আছে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা শাড়ি প্রথমে আমি খুলে কুচি করে দেখিয়ে দিচ্ছি। আর এটা এটা সাদা, দবদবে সাদা, আর আঁচল আর পার ইয়েলো কালার, কন্ট্রাস্টের একটা শাড়ি।
এইভাবে লাইভ করে।
আরেকটা দেখেছি জাম, জাম কালার, গোল্ডেন এবং সুতা জরি, ম্যাচিং সুতা জরি। আরেকটা দেখিয়ে দিচ্ছি বটল গ্রিন, সুতা জরি কম্বিনেশন।
ইয়াশ কালার এবং ইয়েলো কালার কন্ট্রাস্টের একটা শাড়ি দেখে দিলাম, সুন্দর সুন্দর একটা শাড়ি।
তিন বানাচ্ছে।
দাম প্রাইস কস না কেন?
আর আরেকটা দেখিয়ে দিচ্ছি, তিন তিন জরি সুতায় কাজ করা, তিন জরি সুতায় কাজ করা বটল গ্রিন একটা শাড়ি, মূল্য ছাব্বিশশো টাকা। যদি কেউ নিতে চান আমাদের পেজে ইনবক্স করুন।
জলপাই কালার।
একটা আকাশি এবং বেবি পিঙ্ক।